দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতা সরকার কঠিন সিদ্ধান্ত নিল দিল্লির ভোটের ফলের পর। দিল্লির ভোটের ফলের পর যে পাঁচ কারণে উদ্বেগ বাড়তে পারে তৃণমূলে, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দিল্লি বিধানসভা নির্বাচনে বিপুল পরিমাণে জয় বিজেপির। রাজধানীতে সাতাশ বছর পর সরকার গঠন করবে গেরুয়া শিবির। কিন্তু দিল্লিতে কেজরিওয়ালের আম আদমি পার্টির হারে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের একাধিক উদ্বেগের কারণ রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। দিল্লি ও পশ্চিমবঙ্গের আকার ও বৈশিষ্ট্যের একাধিক পার্থক্য থাকলেও তৃণমূলের কাছে বিষয়গুলি উপেক্ষা করার সুযোগ নেই, বিশেষ করে প্রতিপক্ষ যখন বিজেপির মতো দল। দিল্লিতে ক্ষমতায় এসেই সরকারি টাকায় জনগণের জন্য একাধিক সুবিধা ঘোষণা করেছিলেন Arvind kejriwal. তার মধ্যে রয়েছে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলে ছাড়, মহিলাদের জন্য বিনামূল্যে বাস যাত্রা, এছাড়াও রয়েছে নানা সুযোগ সুবিধা। এমনকি হিন্দু ভোট পেতে বিধানসভা নির্বাচনে জিতলে পুরোহিত মাসে আঠেরো হাজার টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিল আপ, কিন্তু তাতেও চিড়ে ভিজল না, যাতে স্পষ্ট খয়রাতির রাজনীতি সর্বোপরি নয়, মানুষ অধিকার ও উন্নয়ন চায়। দিল্লি বিধানসভা নির্বাচনে আপের মুসলিম ভোটের একাংশ কংগ্রেস ও এআইএমআইএম এর মধ্যে ভাগ হয়েছে বলে মনে করা হচ্ছে। ওখলা আসনে আপের আমানাতুল্লাহ খান মান বাঁচাতে পারলেও দ্বিতীয় স্থানে উঠে এসেছে মিম। মুস্তাফাবাদের দিল্লি দাঙ্গায় অভিযুক্ত তাহির হোসেনকে প্রার্থী করেছিল মিম। সেখানে আপ ও মিমের ভোট কাটাকাটিতে জয় পেয়েছেন বিজেপি প্রার্থী। অর্থাৎ মুসলিম ভোট সরতে পারে, আর সরলে কেজরিওয়ালের পরিণতি হতে পারে মমতারও। ক্ষমতায় আসার পর থেকে কেন্দ্রে বিজেপির সরকারের সঙ্গে লাগাতার সংঘাতে জড়িয়েছে আম আদমি পার্টির সরকার। কেন্দ্রের সঙ্গে বিবাদে জড়িয়ে বিভিন্ন প্রকল্প থেকে নাম তুলে নিয়েছে তারা। এর ফলে আখেরে ক্ষতি হয়েছে দিল্লির সাধারণ মানুষের। কেন্দ্রের সঙ্গে লাগাতার বৈরী সম্পর্কে সাধারণ মানুষও বিরক্ত হয়ে উঠেছিল, বিশেষ করে দিল্লির মতো ব্যতিক্রমী রাজ্য, যেখানে পুলিশের নিয়ন্ত্রণ রয়েছে কেন্দ্রীয় সরকারের হাতে, সেখানে কেন্দ্রের সঙ্গে সংঘাতে যাওয়া মানে কুমিরের সঙ্গে লড়াই। একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ও ছোটোখাটো বিষয়ে লাগাতার কেন্দ্রে বিরোধিতা করে চলেছে। কেজরিওয়ালের মতো বুমেরাং হতে পারে মমতার এই কৌশলও। পশ্চিমবঙ্গের মতো দিল্লিতেও তাবড় নেতা মন্ত্রীর বিরুদ্ধে চলছে ইডি সিবিআই এর তদন্ত। আবগারি দুর্নীতিতে যেখানে জেলে গিয়েছেন তৎকালীন মুখ্যমন্ত্রী Arvind kejriwal ও উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া। যদিও তথ্য প্রমাণ পেশ করতে না পারায় ইডির বিরুদ্ধে বিরক্তি প্রকাশ করে দুজনকেই জামিন দিয়েছে আদালত। পশ্চিমবঙ্গেও পরিস্থিতি একই রকম। ফলে দুর্নীতির সাজা হচ্ছে না বলে ভোটে ফল পড়ার আশঙ্কা কম বলে আর নিশ্চিন্ত থাকার উপায় রইল না তৃণমূল নেতাদের। পশ্চিমবঙ্গ ও দিল্লি দুই জায়গাতেই নেতা মন্ত্রীদের বিরুদ্ধে রয়েছে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের নির্বাচনে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের তেমন প্রভাব পড়েনি। তবে দিল্লি বলছে ভবিষ্যতে যে প্রভাব পড়বে না সেই নিশ্চয়তা আর রইল না। তো দর্শক, দিল্লির ভোটের ফলাফল কি বাংলায় পড়বে? আপনাদের মনে কি প্রশ্ন জাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়।